দুর্গাপুরের ১২ নম্বর ওয়ার্ড তৃণমূল বিজেপি সংঘর্ষে রীতিমতন উত্তেজনা ছড়ালো। সেখানে তৃণমূল বিজেপি বচসা এবং তারপর সংঘর্ষের পরিস্থিতি হয়, একাধিক বাইকে ভাঙচুর পর্যন্ত চালানো হয়, অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
আমরা প্রতিবাদ করে আমাদেরকে মার মেরেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের চারজন পাঁচজনকে মেরেছে। ওরা টার্গেট করে রাখছে, আমরা ওদেরকে চিনে রেখেছি, সব তৃণমূলের ছেলে। ওরা হঠাৎ করে 100 জন বাইক নিয়ে এসে আমাদের উপর চড়া হয়, দুষ্কৃতীরা আমাদেরকে মারতে শুরু করে, যত সব তৃণমূলের গুন্ডা বাহিনী দল। আমরা প্রতিবাদ করে আমাদেরকে মার মেরেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের চারজন পাঁচজনকে মেরেছে। ওরা টার্গেট করে রাখছে, আমরা ওদেরকে চিনে রেখেছি, সব তৃণমূলের ছেলে। ওরা হঠাৎ করে 100 জন বাইক নিয়ে এসে আমাদের উপর চড়া হয়।
ফলে বুঝতে পারছেন যে দুর্গাপুরের এইটা হচ্ছে ১২ নম্বর ওয়ার্ড, যেখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়, একাধিক বাইকে ভাঙচুর পর্যন্ত চালানো হয়েছে। বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে যে পুলিশ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা পুলিশ নেয়নি। এটা নিউ টাউনশিপের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে অ্যাকশনে পুলিশ। মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি। মনোজ, কি পরিস্থিতি এখন? তুমুল উত্তেজনা দেখছি।
একদম একদম, দেখো দেখো একদম পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত, অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি। তোমাকে দেখাবো সরাসরি সেই চিত্র, যে কিছুক্ষণ আগেই এখানে তৃণমূলের যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিস ভাঙচুর হয়েছে এবং রণক্ষেত্র পরিস্থিতি, প্রচুর পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে এবং দফায় দফায় সংঘর্ষ এখানে। তোমাকে দেখাবো সরাসরি সেই ছবি, ঠেলিনি আপনাকে বিশ্বজিৎ, সরাসরি আমার ক্যামেরা পার্সনকে দেখাবো সরাসরি সেই ছবি। এখানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা তারা এখানে এসেছেন। দেখো দফায় দফায় রণক্ষেত্র পরিস্থিতি, মারামারি, গন্ডগোল এবং প্রচুর পুলিশ এখানে মোতায়েন। তোমাকে দেখাবো পেছনে যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিস ভাঙচুর করা হয় এবং এখানে একদিকে বিজেপির লোক, একদিকে তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন। দেখতে পাচ্ছ যে পুলিশের বাইক ভাঙচুর হচ্ছে সামনে, দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছেন তো কি অবস্থা।
তোমাকে দেখাবো পেছন দিকে, দেখো দেখো পরিস্থিতি দেখাবো একবার। পুলিশ এখানে সরানোর চেষ্টা করছে এবং পেছনে পেছনে দেখো এখানে তানসেন এভিনিউ দুর্গাপুর স্টিল টাউনশিপের দুর্গাপুর পূর্ব বিধানসভা বর্ধমান দুর্গাপুর লোকসভার অন্তর্গত। এখানে তোমাকে দেখাবো একবার সরাসরি, এখানে একটা বুথ রয়েছে, ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিসেও কিন্তু ভাঙচুর চালানো হয়। সেই জায়গায় সরাসরি দেখাবো সেই ছবি, দেখো যে এই জায়গাতে এইভাবে ভাঙচুর চালানো হয়।
একেবারে বুঝতে পারছেন যে তুমুল উত্তেজনা, একের পর এক একেবারে চেয়ার টেবিল ভাঙচুর হয়েছে, ভেঙে পড়ে রয়েছে, সেখানে পুলিশ গিয়ে পুরো অ্যাকশনে নেমেছে।